দেখুন, একটা শহর বা বাড়িকে সুস্থ রাখতে হলে তার জল সরবরাহ আর বর্জ্য বের করার ব্যবস্থা কিন্তু দারুণ সচল থাকতে হয়।
একদম ঠিক। অনেকটা আমাদের শরীরের রক্ত চলাচল বা ধরুন রেচন ব্যবস্থার মতো, তাই না?
ঠিক তাই। তো আজ আমরা এর একটা খুব জরুরি দিক, মানে বিল্ডিং স্যানিটেশন আর পয়ঃনিষ্কাশন ব্যবস্থা নিয়ে একটু গভীরে কথা বলবো।
অবশ্যই। দেখুন, স্যানিটেশনটা দরকার কেন? প্রথমত রোগ জীবাণু আটকানো, মশামাছি কমানো। আর বাড়ির যে নোংরা জলটা বেরোয় সেটাকেও তো ঠিকঠাক ব্যবস্থা করে বাইরে পাঠাতে হবে, তাই না? এই নোংরা জল কিন্তু প্রধানত দুরকমের হয়।
কি কি?
একটা হলো সিওয়েজ, মানে ধরুন টয়লেট থেকে যে মলমূত্র মেশানো জলটা বেরোয়।
আচ্ছা।
আর অন্যটা সালাজ। এটা রান্নাঘর বা বাথরুম, মানে স্নানের জায়গা থেকে আসে। এটা কিন্তু সিওয়েজের চেয়ে একটু কম দূষিত।
ও আচ্ছা, তার মানে সালাজটা কি অন্য কাজে লাগানো যায়?
হ্যাঁ, কিছু ক্ষেত্রে ট্রিটমেন্টের পর ওপারা পুনর্ব্যবহার করা যেতে পারে, বাগানে বা অন্য কাজে। জল বাঁচানোর একটা ভালো উপায় কিন্তু এটা।
দারুণ ব্যাপার তো। আচ্ছা, এবার একটু পাইপের কথায় আসি। এই যে পুরো ব্যবস্থাটা, এর মধ্যে কত রকমের পাইপ থাকে? মানে ওই যে শরীরের শিরা ধমনির মতো বললেন।
হ্যাঁ, বিভিন্ন কাজের জন্য আলাদা পাইপ। যেমন ধরুন পরিষ্কার জল আসার জন্য ওয়াটার পাইপ, ছাদের বৃষ্টির জল নামানোর জন্য রেন ওয়াটার পাইপ, টয়লেটের বর্জ্য নিয়ে যাওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ হল সোয়েল পাইপ।
আচ্ছা। আর রান্নাঘর বা বাথরুমের জল, মানে ওই সালাজ, সেটা নিয়ে যায় সালাজ পাইপ?
বুঝেছি। আরেকটা জরুরি জিনিস আছে, ভেন্ট পাইপ। এটা খারাপ গ্যাস বের করে দেয় আর পাইপের ভেতর হাওয়া চলাচল ঠিক রাখে। এতে জলের ফ্লো ভালো থাকে।
ওহ, ভেন্ট পাইপও লাগে। আর স্যানিটারি ফিটিংস বলতে তো আমরা বুঝি ওই ওয়াটার ক্লসেট, বেসিন এগুলো।
একদম। ওয়াটার ক্লজেট মানে ইন্ডিয়ান বা European commode, flushing system, wash basin, রান্নাঘরের সিঙ্ক, ইউরিনাল, এগুলো সবই স্যানিটারি ফিটিংস।
আচ্ছা, প্রায় দেখি যে বেসিন বা সিঙ্কের নিচে একটা পাইপ একটু বেঁকে থাকে, ওই ইউ বা এস অক্ষরের মতো দেখতে লাগে। ওটার বিশেষত্ব কি?
খুব ভালো পয়েন্ট ধরেছেন। ওটাই হলো ট্র্যাপ।
ট্র্যাপ?
হ্যাঁ, ট্র্যাপ। ওর প্রধান কাজ হলো ওর ভেতরে সবসময় কিছুটা জল ধরে রাখা। এটাকে বলে ওয়াটার সিল।
Water seal.
হ্যাঁ, এই জলটাই নর্দমা বা পয়ঃপ্রণালীর দুর্গন্ধ আর ক্ষতিকর গ্যাসকে বাড়ির ভেতরে ঢুকতে দেয় না। খুব সাধারণ দেখতে হলেও কাজটা কিন্তু সাংঘাতিক জরুরি।
তাই তো। কি কি ধরনের ট্র্যাপ হয়?
দেখতে কেমন তার ওপর ভিত্তি করে PQS এই রকম নামের ট্র্যাপ হয়। আবার কাজের ওপর ভিত্তি করেও আছে, যেমন বাড়ির বাইরে উঠোনের জল বা বৃষ্টির জল ঢোকার মুখে থাকে গালি ট্র্যাপ।
আচ্ছা।
বাথরুমের মেঝেটির জল জমার হাত থেকে বাঁচাতে থাকে ফ্লো ট্র্যাপ।
আর বাড়ির সব লাইনের জল যখন একসাথে হয়ে শহরের মূল লাইনে মিশে, তার আগে একটা বড় ইন্টারসেপ্টিং ট্র্যাপ দেওয়া হয়।
বুঝেছি। তার মানে একটা ভালো ট্র্যাপ সবসময় ওই ওয়াটার সিলটা ধরে রাখবে।
একদম, সেটাই তার প্রধান গুণ। জলটা শুকিয়ে গেলেই কিন্তু বিপদ।
তার মানে বিল্ডিং স্যানিটেশনে এই ট্র্যাপগুলো আসলেই খুব জরুরি, তাই না?
অত্যন্ত জরুরি। এবার ধরুন বাড়ির ভেতরের পুরো পাইপলাইনটাকে কিভাবে সাজানো হয়, মানে প্লাম্বিং সিস্টেমটা।
হ্যাঁ, সেটাও জানার আছে।
মূলত তিন রকম সিস্টেম আছে, ওয়ান পাইপ, টু পাইপ আর সিঙ্গল স্ট্যাক। কোনটা ব্যবহার হবে সেটা বিল্ডিংয়ের ডিজাইন, খরচ এগুলোর উপর নির্ভর করে।
সংক্ষেপে বললে এগুলোর পার্থক্য কি?
ধরুন টু পাইপ সিস্টেমে সয়েল পাইপ মলমূত্রের জন্য আর স্যালাজ পাইপ অন্যান্য জলের জন্য একদম আলাদা থাকে, সাথে ভেন্ট পাইপও। ওয়ান পাইপ সিস্টেমে সয়েল আর সালাজ এক পাইপে মেশে, কিন্তু ভেন্ট পাইপ আলাদা থাকে। সিঙ্গল স্ট্যাক আরও সরল, একটাই পাইপ সব কাজ করে, ভেন্টিলেশন সহ।
আচ্ছা, আর এই পাইপগুলো পরিষ্কার বা মেরামতির জন্য কিছু থাকে তো?
হ্যাঁ, তার জন্যই তো ইন্সপেকশন চেম্বার বা জাংশন চেম্বার বানানো হয়। নির্দিষ্ট দূরত্বে বা যেখানে পাইপ দিক বদলায় সেখানে এগুলো থাকে, ঢাকা দেওয়া গর্তের মতো, যাতে দরকার হলে পাইপ পরিষ্কার করা যায়।
বুঝলাম। এটা তো গেল বাড়ির ভেতরের ব্যাপার। এবার বাড়ির বাইরে, মানে শহরের যে মূল নর্দমা।
হ্যাঁ, যেটাকে আমরা বলি সিওয়ার। এই সিওয়ারগুলো মিলেই পুরো শহরের পয়ঃনিষ্কাশন ব্যবস্থা বা সিওয়ারেজ সিস্টেম তৈরি হয়।
এই সিস্টেম কি একরকমেরই হয়?
না, প্রধানত দুরকম, সেপারেট সিস্টেম আর কম্বাইন্ড সিস্টেম।
তফাতটা কি?
সেপারেট সিস্টেমে বাড়ির নোংরা জল বা সিওয়েজের জন্য একটা পাইপলাইন থাকে, আর বৃষ্টির জলের জন্য একদম আলাদা পাইপলাইন।
ও।
আর কম্বাইন্ড সিস্টেমে একটাই পাইপলাইন দিয়ে সিওয়েজ আর বৃষ্টির জল দুটোই যায়। অনেকটা রাস্তার মতো, একদিকে শুধু বাস চলছে, আরেকদিকে শুধু প্রাইভেট কার। এটা সেপারেট। আর যদি সব গাড়ি এক রাস্তায় চলে, সেটা কম্বাইন্ড।
কম্বাইন্ডের অসুবিধা কি? বর্ষাকালে তো জল খুব বেড়ে যায় নিশ্চয়?
ঠিক তাই, বর্ষায় জলের পরিমাণ অনেক বেড়ে যায়, তখন ট্রিটমেন্ট প্ল্যান্টের উপর খুব চাপ পড়ে। আবার শুকনো সময়ে জলের ফ্লো কমে গিয়ে পাইপে ময়লা জমার ভয় থাকে।
আচ্ছা, এই যে নর্দমার ভেতর দিয়ে জলটা বয়ে যায়, এর গতির কি কোনো নির্দিষ্ট ব্যাপার আছে? মানে ঠিক কত জোরে যাওয়া উচিত?
অবশ্যই আছে। গতিটা খুব গুরুত্বপূর্ণ। দুটো টার্ম আছে, সেলফ ক্লিনজিং ভেলোসিটি আর নন স্কোরিং ভেলোসিটি।
একটু বুঝিয়ে বলবেন?
সেলফ ক্লিনজিং ভেলোসিটি হল সেই ন্যূনতম গতি যাতে জলের স্রোতে পাইপের ভেতরের ময়লা ভেসে চলে যায়, জমতে পারে না।
আচ্ছা, মানে নিজেই নিজেই পরিষ্কার হয়ে যায়।
হ্যাঁ, আর নন স্কোরিং ভেলোসিটি হল সর্বোচ্চ গতি।
এর চেয়ে বেশি জোরে জল বইলে পাইপের ভেতরের দেয়াল ক্ষয় হয়ে যেতে পারে। তাই এই দুই গতির মধ্যে জলপ্রবাহ রাখতে হয়।
ঠিক নদীর স্রোতের মতো, খুব কম হলে পলি জমে, আবার খুব বেশি হলে পাড় ভাঙে।
একদম সেরকমই উপমা। আর এই পুরো নেটওয়ার্কটা ঠিকঠাক চলছে কিনা দেখতে বা পরিষ্কার করতে রাস্তার মাঝে মাঝে ঢাকা দেওয়া গর্ত থাকে না?
হ্যাঁ হ্যাঁ, দেখি তো।
ওগুলোই হলো ম্যানহোল। এগুলো দিয়ে মানুষ নেমে পাইপ পরীক্ষা বা পরিষ্কার করতে পারে।
আর ড্রপ ম্যানহোল বলে কি একটা শুনলাম?
ওটা হলো ধরুন দুটো পাইপলাইন আসছে, কিন্তু তাদের লেভেল বা উচ্চতা আলাদা, বেশ খানিকটা তফাত, ধরুন 0.5 মিটারের বেশি। তখন উঁচু পাইপ থেকে জলটা সজোরে নিচের পাইপে পড়লে ক্ষতি হতে পারে। তাই ড্রপ ম্যান হোলের মাধ্যমে জলটাকে ধাপে ধাপে বা একটা আলাদা ভার্টিক্যাল পাইপ দিয়ে নিচে নামানো হয়।
বাহ, দারুণ ব্যবস্থা তো। তাহলে নর্দমাগুলিতে সঠিক জলের গতিবেগ বজায় রাখা কেন গুরুত্বপূর্ণ?
কারণ গতি কম হলে নর্দমা বন্ধ হয়ে উপচে পড়তে পারে, আর বেশি হলে পাইপ নিজেই ক্ষতিগ্রস্ত হবে। দুটোই সমস্যা।
তাহলে আজ আমরা অনেক কিছুই জানলাম। সিওয়েজ, সালাজ কাকে বলে, বাড়ির নানা রকম পাইপ আর ফিটিংস, ট্র্যাপের গুরুত্ব আর তার রকমভেদ, প্লাম্বিং সিস্টেম, শহরের সিওয়ারেজ ব্যবস্থা মানে সেপারেট আর কম্বাইন্ড সিস্টেম, নর্দমায় জলের ঠিকঠাক গতিবেগ মানে সেলফ ক্লিনজিং আর নন স্কোরিং ভেলোসিটি, আর রক্ষণাবেক্ষণের জন্য ম্যানহোল আর ড্রপ ম্যানহোল।
হ্যাঁ, মূল বিষয়গুলো এগুলোই। আর মনে রাখতে হবে, এই Public Health Engineering য়ের জ্ঞানটা কিন্তু শুধু পরীক্ষার জন্য নয়। আমরা যদি একটা সুস্থ শহর, একটা টেকসই পরিবেশ চাই, তাহলে এই বিষয়গুলো বোঝা খুব জরুরি। জনসংখ্যা তো বাড়ছে, তাই না?
ঠিক।
ফলে দক্ষ স্যানিটেশন, ভালো পয়ঃনিষ্কাশন ব্যবস্থার গুরুত্ব দিনে দিনে বাড়ছে। ভবিষ্যতে দেখবেন এমন প্রযুক্তি আসছে যা জল আরও বাঁচাবে, বর্জ্য থেকে রিসোর্স মানে ধরুন সার বা শক্তি তৈরি করবে। তাই এই ফিল্ডে শেখাটা চালিয়ে যেতে হবে একটা ভালো ভবিষ্যতের জন্য।
একদম ঠিক। আচ্ছা, শেষ করার আগে একটা প্রশ্ন সবার জন্য রেখে যাই। আমরা সবাই জানি জলবায়ু পরিবর্তন হচ্ছে, বৃষ্টির ধরন পাল্টাচ্ছে। এর ফলে আমাদের এই যে প্রচলিত পয়ঃনিষ্কাশন ব্যবস্থা, এগুলোর উপর ভবিষ্যতে কী ধরনের নতুন চাপ বা চ্যালেঞ্জ আসতে পারে বলে মনে হয়? ভেবে দেখবেন। আজ এই পর্যন্তই। নমস্কার।
নমস্কার।